Good morning everyone, welcome back to my channel Moumita's vlog. নতুন আর একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে 8ই মার্চ। তো আজ হচ্ছে আমার কাছে ভীষণই একটা ইম্পর্টেন্ট দিন। আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি, 5th anniversary. তো সকাল সকাল উঠে পড়েছি, এখন প্রায় 8টা বাজে। তো একটু বালকনিতে এসেছিলাম, বেশ ভালো রোদ উঠেছে দেখছি। আর সত্যি কথা বলতে কি আজকের দিনটাতে অনেক কিছুই প্ল্যান ছিল, একটু ঘুরতে যাওয়ারও সামনাসামনি একদিন বা দুদিনের একটা কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু সব কিছুই আর ইচ্ছে নেই কোনোটাই। কারণ অনেকেই হয়তো জানো যে কিছুদিন আগেই জাস্ট আমার বাবা এক্সপায়ার করেছে একদম হঠাৎই। তো আর সত্যি কথা বলতে কি মানসিকতাও নেই কোথাও ঘুরতে যাওয়ার বা কোনো কিছু সেলিব্রেশন করার বা এনজয় করার। তো বাড়িতেই থাকবো, কিছুই সেরকম কোনো প্ল্যান নেই। হাজব্যান্ডও আজকে ছুটি আগে থেকে অ্যাকচুয়ালি আমাদের নেওয়া ছিল, সেই জন্য ওর আজকে আর অফিস নেই। তো সকালবেলাটা ভাবলাম কি করব, তো একটু বসে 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 অনেকক্ষণ থেকে ভাবছিলাম। সত্যি কথা বলতে কি মন মেজাজ একদমই ভালো নেই। তো দেন ভাবলাম কিচেনটা অনেকদিন আসা হয়নি, মাঝখানে আমি এক মাস প্রায় ছিলাম না, বাপের বাড়িতে ছিলাম। তো ভীষণই ময়লা পড়েছে, তো আজকে একটু গোছাবো। তার আগে কয়েকটা জিনিস আমি কিনেছি বা হাজব্যান্ডের কাছ থেকে নিয়েছিও বলতে পারো। না, এগুলো অ্যানিভার্সারি গিফট বলবো কি বলবো জানি না, এগুলো না, এগুলো অ্যাকচুয়ালি কিচেনের জন্য আমি নিয়েছি। কিছু কিছু জিনিস এখানে রাখবো, মাঝে মাঝে একটু কফি খেতে ইচ্ছা করলে বা চা খেতে ইচ্ছা করলে, রাত্রেবেলার দিকে বিশেষ করে আমার খুব ইচ্ছে করে, তো সেই জন্যই এনে রেখেছি। এগুলো একটু গুছিয়ে রাখবো। আর এই মাখানাটা যে আছে, মাখানাটা আর কিছু ভাবছি যে মেয়ের জন্য এবারে বাড়িতে হোমমেড স্যারেলাক্স বানাবো। তো আলমন্ড, তারপরে কাজু, মাখানা আর পেস্তাটা নেওয়া হয়নি, তো ওটাও নিতে হবে। আরও কিছু নিয়ে একটু ড্রাই রোস্ট করে ওটাকে হচ্ছে মিক্সিতে ভালো করে এ করে গুঁড়ো করে রেখে দেবো। তো যেটা বলছিলাম যে কয়েকটা জিনিস আমি হাজব্যান্ডের কাছ থেকে নিয়েছি যে অ্যানিভার্সারিতে, সত্যি কথা বলতে কি কিছু আর ইচ্ছেও নেই। এটা কালকে অ্যাকচুয়ালি মার্কেটে গিয়েছিলাম, তো আমার চায়ের জন্য ওকে বললাম যে অ্যানিভার্সারিতে তো কিছু তো একটা নিতে হবে তোমার কাছ থেকে না। তো এটা নিয়েছি অ্যাকচুয়ালি চা খাবো, অনেকদিন থেকে পরিকল্পনা ছিল আমার। তো ইন্ডাকশানের জন্য একটা ইন্ডাকশান এখানে কিনেছি কিচেনের জন্য, তো সেই জন্য এটা চায়ের জন্য নিয়েছি। কাল গিয়েছিলাম মার্কেট থেকে। আর এখানেতে না কিছু ওই জার টাইপের নিয়েছি, সমস্ত চা পাতা তারপরে চিনি এগুলো রাখার জন্য। তো এখানে 6টা সেট আছে, অনেকদিনই অ্যাকচুয়ালি এসে গেছে, বাট আমি খুলে সত্যি কথা বলতে কি দেখার মতো আমার টাইম হয়নি। আর আমি যেহেতু ছিলামও না বাড়িতে, প্রায় অনেক দিন পর আমি কিচেনে আসলাম।
আর সত্যি কথা বলতে কি, কিছুদিন দু একদিন আমরা বাড়িতে না থাকলেই সব কিছু কিরম অগোছালো হয়ে যায়। আর আমি তো প্রায় এক মাস আমি বাপের বাড়িতে ছিলাম, তো ভাবলাম যে সেগুলো একটু গোছাই। আজকে সব কিছু এগুলো ধুয়ে ভালো করে রোদে শুকনো করে পরিষ্কার করে এতে সমস্ত কিছু ভরে রাখবো। এই যে দেখতে পাচ্ছ টোটাল 6টা সেট এবং খুব ভালো টাইট কন্টেনারগুলো। তবে এটা দেখছি উঠে যাচ্ছে, জানি না কীরকম কি পরে ঠিকঠাকভাবে লাগবে কি না, আটা যাবে কি না। তো মোটামুটি তো ভালোই দাম নিয়েছে, কোয়ালিটিও আমার ঠিকঠাকই মনে হচ্ছে। এবার ইউজ করলে বুঝতে পারবো। আর এগুলো না রাবার সিস্টেম আছে, তো আমার মনে হয় না ভেতরে সহজে মানে হাওয়া ঢুকতে পারবে বা কোনো জিনিসকে, দেখা যাক ইউজ করলে বুঝতে পারবো। দেখতে সত্যি কথা খুব সুন্দর। অ্যাকচুয়ালি আমি ঢাকাগুলো ব্ল্যাক অর্ডার করেছিলাম, বাট আমার এসেছে হোয়াইট কালার। তো এগুলোকে এখন গুছিয়ে রাখবো। তার আগে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস দেখাই, যেটা আমার হাজব্যান্ড আমাকে দিয়েছে, বলেছে এটা এখন খুব দরকার তোমার জন্য। তো আমি ভীষণই আপসেট বাট খুশিও হয়েছি, না এবারে না সত্যি সিরিয়াসভাবে ব্যাপারটাকে নেওয়া উচিত, অনেক হয়ে গেছে। তো দেখো কি জিনিসটা কি, I hope এবার তোমরা গেস করতে পারছো। হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি ওয়েট মেশিন। তো সত্যি কথা বলতে কি, মনু হওয়ার সময় আমার ওয়েটটা অনেকটা বেড়ে গিয়েছিল। সে সময় কোভিডের সময় বাড়িতে ছিলাম, তারপরে প্রেগনেন্সি, তো আমার ওয়েট অনেকটা বেড়ে গিয়েছিল। দেন আমি আবার ডিউটি জয়েন করলাম, মনু হওয়ার এক বছর পর ডিউটি জয়েন করলাম। দেন আমি সাইকেলিং করতাম, সব কিছুর মধ্যে দিয়ে ওয়েটটা অনেকটা কমে গিয়েছিল। আবার যখন মেয়ে হলো তখন ন্যাচারালি ওয়েটটা আবার গেন করতে শুরু করলো। তো বাট এবারে সত্যি সত্যি আমার ওয়েটের দিকে একটু ফোকাস করা দরকার আমার মনে হয়। ফিজিক্যালি ফিট না থাকলে আমি আমার বাচ্চাদের টেক কেয়ার করতেও অনেকটা প্রবলেম হবে। তো সেক্ষেত্রে ও বললো যে না, এবার তুমি একটু ওয়েট লস করার চেষ্টা করো, কারণ ফিট থাকাটা আমার উপরে সমস্ত কিছু ডিপেন্ড করছে, আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ সমস্ত কিছু। তো আমি ফিট না থাকলে আমি ওদেরকে কি করে দেখাশোনা করব। তো এটা ডিজিটাল অ্যাকচুয়ালি ব্যাটারি সিস্টেম আছে, আমি একবার খুলে দেখেওছি, তো ভাবলাম তোমাদেরকে একবার শেয়ার করি। তো এখানে কেজিতে আরও অনেক কিছু সিস্টেম আছে, পেছন দিকে একটা সুইচ আছে, বাট ভীষণই স্লিম। দেখো আমার তো ভয় লাগছে এটা আমার ওয়েট নিতে পারবে কি না। এনিওয়ে আমি এটা দেখেছি দাঁড়িয়ে, এটা 150 না 200 কেজি অবধি ওয়েট নিতে পারে। তো এটা সত্যি কথা বলতে খুব ভালো একটা এ, আর এবং অ্যাকুরেট হচ্ছে মেজারমেন্ট, একদম ঠিকঠাক ওজন হচ্ছে দেখায়। তো তোমরাও চাইলে পারচেস করতে পারো, আমি করেছি ফ্লিপকার্ট থেকে।
তো গুড আফটারনুন, এখন দুপুর, আর আমি মাটন ফ্রাইড রাইস এগুলো খেয়ে দুপুরে আজকে লাঞ্চ ভালো মতো জমিয়ে করে এখন হচ্ছে আমরা বসেছি একটু মুভি দেখতে। কোথাও তো আর যাওয়া হলো না, তো হাজব্যান্ড বললো তাহলে বাড়িতে একটু মুভির ব্যবস্থা করা যাক। তো দেখতেই পাচ্ছ একটু স্ন্যাক্স নিয়ে আমরা এখন হচ্ছে ফাইটার মুভিটা দেখছি। আর ছেলে আছে দাদুর কাছে ঘুমাচ্ছে, আর মেয়েটাও আজকে ঘুমিয়ে গেছে। তো সেই জন্য আমরা জানি না কতক্ষণ অবধি দেখতে পারবো বা কতক্ষণ অবধি এরা ঘুমাবে।
কিন্তু অনেকদিন পর সিনেমাও দেখছি।
তো ভাবলাম আজকে আমার হাজব্যান্ডের মাথায় আইডিয়া এলো যে একটু মুভি দেখি আমরা বসে বসে। আর অনেক দিন পর আমার ফেভারিট হিরোর আমি মুভি দেখছি। আমি তো জাস্ট কি বলবো, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। একটা শান্তিতে বসে একটা সিনেমা দেখা, লাস্ট কবে হলে গিয়ে মুভি দেখেছি আমার মনে পড়ে না। বিয়ের পর পর তখন গিয়েছিলাম। আর সত্যি কথা বলতে কোভিড এলো, তারপরে ছেলে মেয়ে হওয়া, ওদেরকে নিয়ে তো মুভি দেখতে যাওয়ার কথা ভাবতেই পারি না। যাক, একদিন ওরাও বড় হবে, তখন নিশ্চয়ই সুযোগ পাবো। বাট এখন কি করবো, এখন এইভাবেই দেখি। আর ও মাই গড, হৃতিক রোশনের বয়স যেন বাড়ছেই না। আমি সেই ছোটোবেলা থেকে এর ভীষণ পরিমাণে ভক্ত, ওকে দেখলেই আমার এত ভালো লাগে না। সত্যি কথা বলতে কি, আমার লাইফে আমি যতজনকেই দেখি না কেন, আমার কাছে হৃতিক বেস্ট। আমার ওকে এত ভালো লাগে। আগে না ছোটোবেলায় আমার মনে আছে, আমার খাতার কভারগুলোতে আমি পেপারে যত হৃতিকের ছবি দেখতাম সেইগুলো দিয়ে দিয়ে আমি খাতার হচ্ছে কভার বানা দিয়ে আমি হৃতিকের ছবি দিয়ে আমি হচ্ছে মলাট করতাম। আমার এখনও পর্যন্ত মনে আছে। তো আমি খুব ছোটোবেলা থেকে হৃতিকের ভীষণ ভক্ত ছিলাম। তো অনেক দিন পর আমি ওর মুভি দেখছি, ভীষণই ভালো লাগছে। তবে আমার মনে হয় না বেশিক্ষণ দেখতে পারবো। আজ মুভিটা না ভীষণ বড় মুভি, তো কমপ্লিট হবে কি না জানি না, বাট ওভারঅল দুপুরবেলাটা বেশ ভালোই কাটছে। তো এখন প্রায় সন্ধে, আমার বর বলল যে
এটা নেবে? এটা
ওটা কি?
সারাক্ষণ তো বাড়িতেই কাটালে, চলো
ওটা
বদলে লাগাই,
একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো ঘুরিয়ে আনবো
কোথায় লাগায়?
বদলে লাগাই।
কোথায় আর যাব, তো একটু সামনের একটা হচ্ছে স্পেন্সারে এসেছিলাম,
কে বলেছে ওটা বদলে লাগায় তোমাকে?
আরে আমি তো টিভিতে দেখেছি।
তো ওখান থেকে কিছু দরকার জিনিসপত্র কিনছি।
টিভিতে দেখেছো?
নেবে?
আর আমার ছেলেকে দেখতেই পাচ্ছ, ওকে সামলাবো না কিছু
না না, ওগুলো বড়দের, ওগুলো বাচ্চাদের না, ওটা রেখে দাও, ভেঙে গেলে কিন্তু ওরা
তুমি তো বলো।
কেনাকাটা করব, ও তো
আমার লাগবে না,
কেন
বদমাইশি করতে শুরু করে দিয়েছে।
আমি ইউজ করি না।
কেন?
না না না, নিয়ে চলো চলো চলো। আমি নেবো, আমি ওটা নেবো, দাও।
কি? হ্যাঁ না,
দেবে না?
আমি নিয়ে।
ঠিক আছে, এবার থেকে তাহলে যখনই যাবো তুমি আমার সাথে যাবে। তুমি কিছু লাগবে?
তুমি ওদিকে যাও, আমি যেতে যাচ্ছি।
হারিয়ে যাবে তো, তুমি তো হারিয়ে যাবে, আর হারিয়ে যাবে।
হারিয়ে যাও না, না হারিয়ে যাও না।
তো আমাদের টুকটাক জিনিসপত্র কেনা হয়ে যাওয়ার পর হাজব্যান্ড এক প্রকার জোর করেই বললো চলো একটু রেস্টুরেন্টে থেকে কিছু খাওয়া দাওয়া করবে বা রাতে ডিনার করবে। বাট আমি বললাম না, রাতের ডিনারটা তো করবো না, কারণ বাড়িতে বলে আসাও হয়নি আর এরকম কোনো প্ল্যানও ছিল না। তো ভাবলাম একটু স্ন্যাক্স কিছু খেয়ে বাড়ি চলে যাব। তো এটা আমাদের ওখান থেকে মার্কেটেই আছে, বেশ ভালো রেস্টুরেন্ট, তো আগেও আমরা এসেছি। তো এখানে একটু আধটু হালকা কিছু স্ন্যাক্স খেয়ে আমরা বাড়ি চলে যাব।
আর এখানে পরিবেশটা এত সুন্দর না, খুব ভালো লাগছে। বাট মনুর জন্য জানি না কতক্ষণ এখানে বসতে পারবো।
মনু শেষমেশ নুন লেবু খাচ্ছিস?
না, লেবু দিয়ে।
এত লেবু খায় না। ওটা কি আছে জানো? ওটা কি কাজে লাগে জানো তুমি? ওটা হচ্ছে ফায়ার লাগলে, আগুন লাগলে ওটা দিয়ে বন্ধ করা হয়। ওটা ওখানে রেখেছে সেফটি পারপাসে, যদি লাগে তখন ওটা দিয়ে বন্ধ করা হবে, নেভানো হবে। বাড়ি যাবে তো?
মা ঘুমিয়ে গেছে।
বসে থাকো।
কেন ঘাটটা করে বাঁদরের মতো এদিক ওদিক করে যাচ্ছিস?
তো আমরা বাড়ি চলে এসেছি। তো আজ হচ্ছে অ্যাকচুয়ালি মাসি এসেছিলো, মানে বড় মাসি এসেছিলো আমাদের সাথে দেখা করতে, মানে আমার হাজব্যান্ডের বড় মাসি। তো আমাদের জন্য হচ্ছে দিদি, মানে সুপর্ণা দি, মাসির হচ্ছে বৌমা, আমার যা হবে। তো আমাদের জন্য একটা অ্যানিভার্সারি স্পেশাল একটা কেক পাঠিয়েছে, যেটা ভীষণই ভালো ছিল। সুপর্ণাদি thank you যদি তুমি দেখে থাকো। তো আজকে আমার সত্যি কথা বলতে এরকমও মানসিকতা ছিল না যে কেক নিয়ে আসার বা কোনো কিছু এ করার, বাট সত্যি কেকটা সুপর্ণাদি পাঠিয়েছে,
হ্যাঁ তুমি কাটবে।
আমি কাটবো এটা।
তো সেই জন্য কেকটা কাটা হলো।
হ্যাপি বার্থডে বলে
thank you সুপর্ণাদি, খুব ভালো ছিল কেকটা।
হ্যাপি বার্থডে লেখা কি লেখা আছে তুমি পড়ো,
তো ওই ছোটোখাটো বাড়িতে কেক কাটা, তো আমরা ওখান থেকে এলাম, এসে একটু বাড়িতে কেক
ওই তো
কি লেখা আছে?
কাটলাম, ব্যাস এইভাবেই আজকের দিনটা কেটে গেল।
এটা কত নাম্বার বুনু?
আর
দেখি।
এবার
কখন ফটাকসে উড়িয়ে দেবে বোঝাই যাবে না। আসো এখানে আসো তাড়াতাড়ি। আরে আসো।
আর ওটা এমনি জ্বলবে, তুমি যাই করো না।
হ্যাঁ এমনিই জ্বলবে কিন্তু।
এ দিদি, হুম দিদি
আমি
দেখো মুড়ি খাচ্ছে,
এদিকে না, এদিকে না, এদিকে না, এদিকে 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 ঘোরা, ওইটা ঠিক দিক না।
কি বলবে?
হ্যাপি বার্থডে না।
যা খুশি একটা বল, তুই কাট এখন।
নে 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 নে, এসো এসো এসো, এখানটা দাঁড়াও, এখানটা দাঁড়াও।
হ্যাপি আরে।
কেক কাটা তো নয়, আমাদের বাড়িতে কেক কাটা মানে রীতিমতো যুদ্ধ করে কাটা।
আর ওদিক কি এটা, কি কিসের?
একদম।
আর আমাদের বাড়িতে কেক কাটার রাইট সবসময় আমার ছেলের, আর কেউ কাটতে পারবে না।
দাও, তুমি কথা ওকে দাও, দাদু ঠাম্মিকে দিয়েছো।
সে কারো বার্থডে হোক, অ্যানিভার্সারি হোক, যারই হোক না কেন, বাট কেক কাটার রাইট শুধুমাত্র আমার ছেলের।
নে নে তাহলে।
হ্যাঁ বাস হয়ে গেছে।
হুম।